এখন ভাই, আমাদের জামানাটা এমন হয়ে গেছে, আমরা আল্লাহকে সেজদা না দিয়ে, তার থেকে না চেয়ে, তার কাছে প্রার্থনা না করে আমরা নানান ধরনের পীরের দরবারে যেয়ে থাকি, তাদেরকে সেজদা করে থাকি এবং তাদের কাছে প্রার্থনা চাই, যে কোনো বিষয়ে তাদের কাছে প্রার্থনা চাই। কেন? আমার নবী তো বলেছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরে সেজদা করিও না। কারণ আমার বন্ধুগণ, কবরে যে শুয়ে আছে সেও তো ফকির, বড় নালায়েক, তার কাছে প্রার্থনা তুমি করো, সেই তো বড় ফকির, তোমাকে দিবে কিভাবে? আরে সেই তো মানুষের খেয়ে খেয়ে তার পেট মোবারক করেছে তিমি মাছের মতো, আর তোমাকে কি দিবে? তার কাছে প্রার্থনা না করে তুমি মালিকের কাছে প্রার্থনা করো। দেখো, আমার মালিকের কাছে চাইতে দেরি, কিন্তু আমার মালিক তোমাকে দিতে দেরি হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপর বেশি রাগান্বিত হন। তুমি কবরে সেজদা দাও, দেওয়ার পরে এখন কোন খতিব সাহেব, কোন মাওলানা সাহেব যদি বলে তুমি কবরে সেজদা করেছো, তুমি বড় শিরিক করেছো, শিরিক করার পরেও মাওলানা সাহেব তোমাকে দলিল দেয়, আয় যুবক, তুমি বড় শিরিক করেছো। এখন তুমি মাওলানা সাহেবরে, খতিব সাহেবরে বলো, আমি কেমনে শিরিক করলাম? এখন মাওলানা সাহেব বলে, ওই যুবক, তুমি শিরিক করেছো কেমনে জানোনি? আল্লাহ যা পাবে অন্যকে দেওয়ার নাম শিরিক, আল্লাহর মতো অন্য কেউ আছে ভাবার নাম শিরিক, তুমি বড় শিরিক করেছো। এখন যুবক বলে, দাও আমাকে দলিল দাও, আমি বড় শিরিক করেছি, শিরিকটা ইবাদতের ক্ষেত্রে সেজদা করেছি, সেজদাটা আমি ইবাদতের ক্ষেত্রে দেই নাই, আমি এই সেজদাটা দিয়েছি সম্মানের খাতিরে।
এবার যুবক বলে, আরো দলিল নাও। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পরে ফেরেশতাদেরকে আদেশ করলেন, উসজুদু লি আদম। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ফেরেশতারা উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো, তাজিমান তাজিম করো। আবার মিশরের জমিনে ইউসুফ নবীরে 11 ভাই মিলে মা বাবা সহকারে সেজদা করেছে। ইউসুফ নবীরে করলে দোষ নাই, আদম নবীরে সম্মানের সেজদা দিলে দোষ নাই, পীরের দরবারে সেজদা দিলে দোষ কি? এই দোষটা কি বড় ভেজাল? এবার অলত ফলত আলেম হইলা তোমার দলিল শুনে ঠান্ডা হয়ে যাবে। আর যদি হক্কানি আলেম হয়ে থাকে, ভালো আলেম হয়ে থাকে, তাহলে তোমার মতো গর্দভের কানটা ধইরা বলবে, সম্মান বুঝি না আর ইবাদত বুঝি না, বলবে তুমি মুহাম্মাদের উম্মত, বলো তুমি আদমের উম্মত না ইউসুফ নবীর উম্মত? নিশ্চয় তুমি বলবা আমি মুহাম্মাদের উম্মত। তাহলে হুজুর বলবে, এটাও শুনে রাখো, মুহাম্মাদি শরীয়তে মুহাম্মাদের উম্মত হইয়া অন্যকে সেজদা দেওয়া জায়েজ নাই। কথা বল ঠিক কিনা?